ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার হৃদয়ের মধ্যে আবেগ আছে, আপনার অনুভূতি আছে, আপনার মন চায় দুনিয়ার সব মানুষগুলো আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর সূর্যের আলো বক্ষণ করে, চন্দ্রের বিকিরণ নিয়ে তারা আনন্দ প্রকাশ করে, জমিনে তারা ঠিকমতো বিচরণ করতে পারে, তারা আল্লাহর দেওয়া নিয়ামত বক্ষণ করে। আমি আল্লাহর নবী, তারা বুঝেছে, জেনেছে, চন্দ্র দ্বিখণ্ডিত করেছি, তারা দেখেছে আমার চল্লিশ বছর জীবনে কখনো আমি মিথ্যা কথা বলি নাই, তারা স্বীকৃতি নিজেরাই দিয়েছে। কিন্তু আমার মন, আপনার মন চায় তারা হেদায়েত পেয়ে যাক। ও আমার হাবিব, আপনি শুনে নেন, তাদের সারা জিন্দিগির এত অহংকার, অহমিকা, এত খারাপ কাজ তারা করেছে, তাদের অপরাধ এত বেশি, আপনি তাদেরকে যতই ভয় দেখান, যতই আপনাদেরকে আমি আপনার আল্লাহ আপনার আল্লাহর জাহান্নামের ভয় দেখান, তাদের মনের মধ্যে আল্লাহর ভয় কাজ করে, তারা ঈমান গ্রহণ করবে না। তারা কুফরিটা তারা কি করে নিয়েছে? ধরে নিয়েছে। কিসে কিসে তারা কুফরিটাকে তারা কি করে নিয়েছে? নিজের জীবনের অবলম্বন করে। আয়নাঘরের এত কিছু দেখার পরেও, এত হাজার কোটি টাকা চুরির পরেও, এত লক্ষ লক্ষ লোক হত্যা করার পরেও, এত মানুষ দর্শন হওয়ার পরেও, এতের বউ অতের বউ বাগাই নিয়ে চরিত্র হরণ করার পরেও, জানাকার হিসেবে স্বীকৃতি পাওয়ার পরেও, যদিও আপনি তারপরে যদি বলেন না না তারপরেও ঠিক, বলতে হবে আপনি অন্ধ কানা বধির, আল্লাহ আপনার কিসমতের মধ্যে হেদায়েত রাখে নাই। সোজা হিসাব। এত চক্ষুষ্মান আয়াত দেখার পরেও যদি বলেন না এটাই ঠিক, আমি বলবো বন্ধু, ওই সময়ের কাফের মুশরিক আবু জেহেল, আবু লাহাব যেমন হেদায়েত পায় নাই, রাসূলের আকুতি ছিল, ইচ্ছা ছিল, মনের বাসনা ছিল, কিন্তু তার অপকর্ম, তার দাম্ভিকতায় তাকে আল্লাহর হেদায়েতকে কি করে দিয়েছে? মাহরুম করে দিয়েছে। বন্ধু, আপনাকেও বলছি, এত কিছু জানার পরেও যদি আপনি বলে থাকেন না আমি আল্লাহর বিধান পরিপূর্ণ জীবনে মানব না, তাহলে আমি বলবো আপনার মতন দুর্ভাগা হতভাগা আল্লাহর পৃথিবীতে আর দ্বিতীয় জন নাই। আমি ইমামতি করি, আমি কোরআন কারীম তেলাওয়াত করার পরে দেখি বাস্তব জীবনে কোনো মানুষকে অনুসরণ অনুকরণ করার করার সুযোগ নাই। প্রশ্নে আসে, হ্যাঁ আপনাকে মানতে পারি, শ্রদ্ধা করতে পারি, সম্মান করতে পারি, আপনার কথা আমি মনোযোগ দিয়ে শুনে বাস্তব জীবনে আমল করতে পারি, যদি আপনার কথা আমার আল্লাহ তার রাসূলের কথার সঙ্গে মিলে যায়, ঠিক কিনা? যদি না মিলে তাহলে আপনার কথা কস্মিন কালেও শোনার কোনো সুযোগ সুযোগ নাই। যদি আপনি মুসলমান পরিচয় দেন, কথা বুঝে আসছে কি পরিচয় দিলে? কি পরিচয় দিলে?